এরকমই তোমরা যারা ভাবছো যে না আমি ইউটিউব করবো, ইউটিউবে আসবো, আমি বলবো আসো। কারণ এখনকার যে দিন, এই দিনে শুধু পড়াশোনার দিকে ছুটলেই হবে না, আমাদেরকে আরও কিছু করতে লাগবে, শিখতে হবে আমাদের। এরকম অনেক চ্যানেল দেখছি খাটেই না, মানে অন্যের ভিডিও এনে খালি আপলোড করে দেয়, তাই কত 1-2 লাখ 1 মিলিয়ন এরকম সাবস্ক্রাইব করে নিয়েছে। আর এরকম অনেক ইউটিউব দেখেছি, ইউটিউব চ্যানেল দেখেছি অনেক খাটছে, অনেক দিন ধরে ইউটিউবে রেগুলার ভিডিও দিচ্ছে, কিন্তু কিছু হচ্ছে না ওদের। Hello everyone, good morning and welcome back to our channel. আমি তোমাদের Ghorer Meye Bithi। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো পুজো তো ভালোই কাটলো, এখন সাধারণ লাইফে ফেরার পালা। আর স্কুল তারপরে টিউশন সবই শুরু হয়ে গেছে। টিউশন তো আগে থেকেই শুরু ছিল। আর কালকে আমার টিউশনে পরীক্ষা আছে, আমি পড়তে লাগবে অনেক পড়া। কী কী করি সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আর আজকে সকাল থেকেই আকাশটা যেন কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়বে নাকি কে জানে। আর আমাদের এখানে এখন কীর্তন হচ্ছে, শুরু হয়ে গেছে কার্তিক মাসের কীর্তন, তারই আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তাই গেলাম, মানে ভিডিওটা বলে দিছি। আচ্ছা এখান থেকে তাহলে চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। হয়েছে। এখন আমি প্রথমে পড়তে বসবো, তো আগে চলো আগে পড়ে নিই, কারণ কালকে আমার বাংলা টিউশনে পরীক্ষা আছে, অনেক পড়া বাকি আছে, ওটা পড়ে নিই, তারপরে যা করি তোমাদের সাথে শেয়ার করবো। আগে পড়ে নিই। এই তেলেনাপোতা থেকে একটা বড় কোশ্চেন আমি লিখলাম। আগেই ভালো ছিল, কি সুন্দর শর্ট কোশ্চেন খালি লিখে দিতে, লিখতেই হতো না, খালি টিক টিকও তো গোল গোল, ওটাই ভালো ছিল। আর এখন এত বড় বড় করে লিখতে হবে, এটা ভেবেই কেমন জানি লাগছে, হাত ব্যথা হয়ে গেছে। অনেক দিন ধরে লেখা হয় না, শুধু গোল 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 করে, আর এখন হঠাৎই এত বড় বড় করে লেখা, উফ, করতে তো হবেই। তো চলো আমি আর একটা কোশ্চেন মুখস্থ করবো, আবার লিখবো, তাহলে হয়ে যাবে প্রায় একটু একটু। তারপরে ওগুলো একটু একবার করে দেখে নেব, তাহলে আমার তেলেনাপোতা গল্প একদম কমপ্লিট। তারপরে আমাকে পড়তে হবে নুন।
তো চলো, আমি পড়ছিলাম আর একটা কথা আমার মনের মধ্যে চলছিল যে প্রথম প্রথম যখন আমি ইউটিউবে আসি, আমার মনের মধ্যেও এরকম প্রশ্ন এসেছিলো যে ইউটিউবে যাব, ইউটিউবে মানে এরকম ভিডিও করব, আমার পড়াশোনা যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাই জন্য প্রথম প্রথম আমি না ইউটিউবে ঢুকতে চাইনি। তারপরে পরে আমার মনে হলো দিনে আমরা 24 ঘন্টা পাই, 24 ঘন্টার মধ্যে যদি আমি 2 ঘন্টা ইউটিউবে কাজ করি, 2 ঘন্টা কি 1 ঘন্টা করলেই অনেক করি, কিছু একটা মনে হয় না আমাদের পড়াশোনায় কোনো এফেক্ট পড়বে। এমনিতেও আমরা কত সময় নষ্ট করে দিই মোবাইল দেখতে দেখতে, বা পড়ি কত ঘন্টা দিনের মধ্যে বলো, আমরা 24 ঘন্টার মধ্যে পড়ি কয় ঘন্টা? হাইয়েস্ট 4 ঘন্টা, 2 ঘন্টা, কোনদিন কোনদিন পড়িই না। আবার যখনই মানে কিছু করতে যাই তখনই বলি না আমাদের পড়াশোনা আছে, এই পড়তে হবে আমাদের, এই কাজ করতে লাগবে, এই কাজ করতে হবে। কিন্তু কত সময় যে আমরা নষ্ট করি সেটা দেখি না। তাই জন্য তোমরা বলতে পারো, তোমরা ভাবতে পারো যে ইউটিউবে আসবো, পড়াশোনায় কোনো ক্ষতি হবে কি না। একটা কথা শোনো, যে তুমি যদি চাও, মন থেকে যদি চাও না আমি ইউটিউব করব, তাহলে তোমার সব কিছু ম্যানেজ হয়ে যাবে। এরকমই তোমরা যারা ভাবছো যে না আমি ইউটিউব করবো, ইউটিউবে আসবো, আমি বলবো আসো। কারণ এখনকার যে দিন, এই দিনে শুধু পড়াশোনার দিকে ছুটলেই হবে না, আমাদেরকে আরও কিছু করতে লাগবে, শিখতে হবে আমাদের। কারণ বুঝতেই পারছো আর কি বলতে চাচ্ছি আমি। তাই জন্য আমাদের খালি একদিকেই ছুটলে হবে না, আমাদের চারিদিকে সব দিকে, আমাদের সব দিকে মানে সব কিছুরই একটা অভিজ্ঞতা রাখতে হবে। তাই জন্য যারা যারা মানে এখন ইউটিউব করতে চাইছো, এখনও জানি এখন সবাই ইউটিউবে ঢুকে গেছে, তাও অনেকে এখনও আছো যারা ঢুকতে চাচ্ছ, করো, আমি বলবো আসো। কারণ আমি কিন্তু ইউটিউব করছি 1-2 বছর হলো না, আমি করছি অনেক বছর ধরে। আর এটা তো এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, কিন্তু এর আগেও আমি ইউটিউব করেছি। আগে আমার মানে আমার এখনও এখন মানে ক্রাফটের জিনিস বানাতে আমার খুব ভালো লাগে। তোমাদের আমি শেয়ার করেছি হয়তো, আমি অনেক কিছু বানাই। আর আমার চ্যানেল আছে, মানে এখনও আছে চ্যানেল, ওই চ্যানেলে আমি ক্রাফটের জিনিস বানানো ভিডিও করতাম। 2 বছর ওই চ্যানেলে কাজ করেছি, কোনো সফলতা পাইনি, এখনও পাইনি জানি, তাও আমি খেটে যাচ্ছি। কত আমি ইউটিউবে কাজ করছি 5 বছর তো হবে, 5 বছর এরকম হয়ে যাবে আমি ইউটিউবে কাজ করছি, এখন পর্যন্ত আমি সফলতা পাইনি। তাই বলে কি আমি হাল ছেড়ে দেবো? একদমই না। কেন হাল ছাড়বো? ইউটিউব হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এসে ডিমোটিভেশন হলে চলবে না, কারণ নিজের মনকে শক্ত করে থাকতে হবে আর অপেক্ষা করতে লাগবে, আর নিজের ভালো ভালো কাজ অবশ্যই দিতে হবে, তাহলেই একমাত্র ইউটিউবে ফেমাস হওয়া যাবে। আমি যেটা পারিনি আজ পর্যন্ত, কিন্তু এখন আমি এই ব্লগিং চ্যানেলটাকে একটু আগানোর চেষ্টা করছি, প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করছি। জানি না কেমন হচ্ছে কি হচ্ছে, কিন্তু আমার দিক থেকে আমি আমার 100% দেওয়ারই চেষ্টা করছি। এখন ইউটিউবের অবস্থা কী বলতো, মানে তুমি যতই ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করো না কেন, তোমার যদি ভাগ্যে না থাকে তাহলে কিছুই হবে না। আমি এরকম অনেক চ্যানেল দেখছি খাটেই না, মানে অন্যের ভিডিও এনে খালি আপলোড করে দেয়, তাই কত 1-2 লাখ 1 মিলিয়ন এরকম করে নিয়েছে। আর এরকম অনেক ইউটিউব দেখেছি যে ইউটিউব চ্যানেল দেখেছি অনেক খাটছে, অনেক দিন ধরে YouTube এ রেগুলার ভিডিও দিচ্ছে, কিন্তু কিছু হচ্ছে না ওদের। এখন YouTube এর এই অবস্থা। নিজের মনে এখন যারা যারা ইউটিউব করতে চাও, নিজেকে মন শক্ত করে একদম মাঠে নামতে হবে, তাহলেই একমাত্র YouTube এ করতে পারবো, নয়তো ওই 1-2 মাস ভিডিও দিয়ে ডিমোটিভেশন হয়ে বাড়ি ফিরতে লাগবে। বেশি কথা বলে ফেললাম।